আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে যে আমি তো সালাম দেই অথবা না দেই, এই কথা তুই এত মানুষের মধ্যে বললি কেন? ঠিক থাকাবিনি যায় না। আচ্ছা, বউ ভাই সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? जैसे के तैसे मिले रात के মেলে রানী, বুকে বুহিতে আনি মেলে, খাচ্চাতে খাচ্চানি রে, খাচ্চাতে খাচ্চানি, জোর পান ঠিক কিনে। তাহলে বোঝা গেল বিবি যখন আমরা আজকে আখির মনোজাত করি বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা। আখির মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, যা বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বউ লাখে টাকা বললে হাসবে আর বলবে ঢং করার জায়গা পাচ্ছে না। না না, অষ্টমী সালাম দিলে হাসবে না। না না, আমরা মুসলমান, মুসলমানের ঘরে সালাম নাই, আমাদের বাড়ি আছে টাটা। মুসলমানের বাড়িতে সালামের হাসবে না, ওদের বাড়ি আছে টাটা, বাই বাই, খাই খাই, নাই নাই। হযরত আমার সালাম দিলেন বিবিরে, বললেন বিবিরে আমি রাত একটা দুইটায় প্রত্যেক দিন আমি আসি তোমার ঘরে, দরজা নক করি বিবি, আমি একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না, অমনি দরজা খুলে দেওয়া। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের আব্দুল্লাহর মাঝে হানে ঘরে শুয়ে রেখে এটা আপনি জলসা হয়েছেন, দেখেন না পান পান হাসি হয়ে গেছে, সম্পূর্ণ একটা ভাগে গেছে না ভাবছি লুইতে ফুটে কম পাচ্ছে। হয় বেলকুচি শহর থেকে এসে রাত বারোটা পরে যদি এসে ডাক দেয়, আব্দুল্লাহর মা খবর নাই, আব্দুল্লাহর মা উত্তর নাই, ও আব্দুল্লাহর মা তিনবার বার রেগে যাবো কথা বল কি? আমার ভাইরা আমার আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, স্বামী স্ত্রী যখন বিছানায় শুয়ে যাবেন, একই বিছানায় একই বালিশে তোমরা শুয়ে মুখোমুখি হইয়া সুবহানাল্লাহ বললেন না। তুমি বিয়ে করো নাই, তোমার বড়টা বউ মনে হয় মিলবে না, এত বড় হয়ে গেছো বিয়ে হয় না, পরে তুমি মিস পার করছে, আল্লাহ ভালো জানে। আমি তো আমার তো সন্ধি রাখতেছে, এখন খুব কি খারাপ লাগতেছে নাকি? আরো ঘন্টা খানি আসান তো আমার ভাইরা আমার আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী যখন বিছানায় শুয়ে গেছে মুখোমুখি হয় এক বালিশে, সুবহানাল্লাহ। আমরা যখন বিছানা শুইতে যাবো একবারই শেষ হবো। আল্লাহ রসুল বলেছেন যে আমি যখন বিছানা শুইতে গেছি, আমার বিবি আয়েশা আর আমি এক বালিশে শুইছি মুখোমুখি হয়। সুবহানাল্লাহ তো জোরে কর। আর এখন স্বামী যদি বিবির মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়। স্বামী কয় কি ব্যাপার, আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাওয়া কাজ করতে পারো না। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে না না ব্রাশ করতে পারো না। তারা বলতেছে, শুনতেছে যে হুজুর কাজে বিড়ি খাওয়ার বিরুদ্ধে ফতুয়া দিবে, ঠিক আছে না জায়েজ করবে না, বিড়ি খাবে না জায়েজ করতেছে, বিড়ি খাওয়া জায়েজ আছে, এক কোটি বার জায়েজ আছে, সেটা করলে টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়, টয়লেটের মধ্যে না না টয়লেটের মধ্যে বিড়ি খা, এই যে যদি জায়েজ মনে করে খা, সেই জিনিস কি টয়লেটে খায় মানুষ? না না টয়লেটে যদি তুমি এইটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে বাম হাত দিয়ে এরকম করে বিড়ির টান দিও, আর ডান হাত দিয়ে একটু মল তুলে এরকম করে খাও, তা খাবে ভালো না। আমার ভাই আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহ বললেন, ও কথা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দারে, আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার মা বাবার খেদমত করবে। এ কথা কার? আজকে মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। যুবক, আল্লাহ বলে আল্লাহুম্মা কওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার মা বাবার সাথে কোনোদিন আঘাত দিয়ে দিয়ে কথা বলবে না। সুবহানাল্লাহ কও। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করিয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন না। যুবক রে, তামাম পৃথিবীর শাশুড়ি যদি দোয়া করে, শ্বশুর মিলে যদি দোয়া করে, তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি দোয়া করে, তোমার মা আব্বা যদি দুইজনের একজন দাঁড়াইয়া যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখিয়ে রাখো, ওই মায়ের দোয়া অব্যাহত ভাবে আল্লাহর দরবারে কবুল। সেরকম সুবহানাল্লাহ। কোন জ্ঞানে কোন বিবেকে মারে কষ্ট দেয়া, বাবাকে কষ্ট দেয়া, বাবা রে মা বাবারে কষ্ট দিও না। মা বাবা খুশি, আল্লাহ খুশি। মা বাবা যদি বেজার হয়, আমার আল্লাহ বেজার হয়। আবার অনেক মানুষ বুড়া মাকে, বুড়ো আব্বাকে কষ্ট দেয়। বাবা, আমার মা বেঁচে ছিল একশত বারো বছর বয়স, আর আমার বাবা বেঁচে ছিল সাতানব্বই বছর বয়স। আমি যখন মাহফিলে যাই, বাবা দাঁড়াও, আচ্ছা কথা বলবে, আমি যখন মাহফিলে গেছি, আমি আমার মার পায়ে হাত রাখছি, চুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি, চুমা দিছি। আমার মা বলে, বেটা আয় আমার কাছে আয়। মার কাছে যখন গেছি কপালে চুমা দিছি। আমি মার পায়ে যখন হাত রেখে চুমা দিছি, মনে হয় আল্লাহ মোল্লা আরিকালি রহমতুল্লাহ আল্লাহ বলেছে যে মার পায়ে হাত রেখে চুমা দেয় সে যেন জান্নাতের খাম্বায় চুমা দেয়। মা আমার দোয়া করছে, বেটা যা, আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে। আমি মাহফিলে গেছি, রাত দুইটা তিনটের সময় যখন বাড়িতে আসছি, কোন কোন আসি, বাড়িতে যখন আসছি এসে দেখি আমার বাবা উঠোনের মধ্যে ঘোরাফেরা করতেছে, মাঝে মধ্যে রাস্তায় নেমে যা, রাস্তা চা চা দেখছে। আমাকে যখন দেখছে বাবা দৌড়া তার পাশে দাঁড়াইছে, বাবা তুমি আইসো, আমি তোমার বাবা তোমার জন্য পহর গুনতেছি। আমি বাবা পাইলাম, ঘরে যায় দেখি মা দুঃখিনী এখনো বাবা ঘুমায় নাই, এখনো ঘুমাই নাই। আমার মা আমি যখন বাসায় গেছে, আমার মা অমনি আমার হাত ধরছে, হাতটা ঠান্ডা, কপালে হাত দিছে কপাল ঠান্ডা, পায়ে হাত দিছে পাটা ঠান্ডা। বাবা বলছে তাড়াতাড়ি সরিষার তেল গরম করি আমার ছেলের শরীরে মালিশ করে দাও। আমি বলছি সব লাগবে না। আমার মা সরিষার তেল গরম করিয়ে শরীরে মালিশ করে দিতে। এখন মা নাই, অনেক শীতের মধ্যে বাড়ি যায়, কেউ সরিষার তেল গরম করে আমার শরীরে মালিশ করে না। একজন ব্যক্তি মানুষ করছে, সেই ব্যক্তি হল বাজার মা। সেই মা তুমি বেলকুচি যদি শহরে যাও, আজকে যদি দেরি হয় বাড়ির সব মানুষ ঘুমায়, একজন দুইজন ব্যক্তিগত ঘুমায়, একজন রাস্তা আগা যায়, ওই মানুষটা হলো বাবা। আর খাবার না খাইয়া আপনার ওই খাবারটা নিয়ে বসে থাকে, ওই ব্যক্তি হলো মা, ছাড়া আর কেউ বাবার থাকে না। ঘরের বিবি যতই ভালোবাসুক সে ল্যাবের মধ্যে শুয়ে থাকে, কথা বুঝতে চান না। আর মা দুঃখিনী ঘুমায় না, মা বাপ গরম রাখার জন্য অপেক্ষা করে।
প্রমাণ। আমি বাবা মৃত্যুর পর আমি রাত দুইটা তিনটা যখন বাসায় আসি, আমি বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, আপনারা বাইরের ঘরে দরজার কাছে গেছি, কোনো খবর নাই। আমার মা একশো বারো বছর বয়স, আমি তার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। ঘরের মধ্যে যা দেখি মা তো তুমি এখন পর্যন্ত ঘুমায় নাই। আমি বলছি, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি মা ঘুমাই না, আমি তোমার জন্য দোয়া করি। আর কখন জানি আমার বেটা আমাকে মা বলে বলে ডাকবে। আমি আসি, মার পায়ে হাত দিছি, এরকম করে চুমো দিছি, মার কপালে চুমো দিয়ে বলছি, মা তোমার মতো আপন মানুষ আর কেউ দুনিয়ায়। ও ভাইরা, এখন আজ দুইটা তিনটে যখন আমি বাড়ি যাচ্ছি, এখন বাবা কেউ আমার জন্য অপেক্ষা করে না। মা যখন ছিল আমার মা আমার জন্য অপেক্ষা করে, এখন মা নাই, বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। ও বাজান, মা এমন একটা নিয়ম, বাবা এমন একটা নিয়ম। ও বাজান, মা যখন মারা গেলেন একশো বারো বছর বয়স, আমাদের বললেন, আমি যদি মরে যাই আমি তোমাকে আমি কিছু নিতে পারলাম না, তোমাদের ভাই বোনকে মানুষ করতে গায়ের বস্ত্রগুলি নষ্ট করে ফেলছি। বাবারে চারটে হাড় নিয়ে যাচ্ছি, আমি তেমন আমল করতে পারি নাই, যদি মারা যায় আমার কবরের পাশে প্রত্যেক দিন তুমি দোয়া করবে কিনা, আমার কবরের পাশে দাঁড়াইয়া প্রত্যেক দিন তুমি দোয়া করবে কিনা। ও বাবা, আজকে যখন আমি মাহফিলে আসবো, মাগরিবের নামাজ পড়িয়ে আমার কবরের পাশে দাঁড়াবো, বাবার কবরের পাশে দাঁড়াইছি, মা তোমরা দোয়া করছি, আর বলছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, তুমি আমার মাকে তুমি মাফ করে দিও, মার বাবার কবর জিয়ারত করে আমি আসছি। আবার যখন এখন বাসায় যাব, প্রত্যেক দিন বাসায় যায়, এক একদিন আমি ঘুমাই, এক একদিন মার কথা যখন মনে হয় আমি আর সহ্য করতে পারি না। বাড়ির পাশে মার কবর দিছি, বাবারে কবর দিছি, তার দুইটা তিনটায় উঠে আসিয়া কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি আর বলি, আল্লাহ এখন মা নাই বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে, মা নাই, কেউ আমাকে সান্ত্বনা দেয় না। বাবা যার মা নাই বাবা নাই, মা বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে, মা পাঁচটা কাপড়, বাবা তিনটা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, যদি দোয়া করে, এই দোয়া মওলার দরবারে কবুল হয়ে যায়। আমি জানি না কে আমাকে ভালোবাসেন আর কার মা মারা গেছে, কার বাবা মারা গেছে। আমি দশজনের কাছে বাতন দশটা হাজার টাকা চাই। একজন বলে হুজুর আমি একটা হাজার টাকা দেবো, একজন বলে হুজুর দুই হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব। এই মাদ্রাসা নবীর গড়া মাদ্রাসা মেরামত করবার জন্য মা কবরে বাবা কবরে, আমি একজন মা হারাইয়া তিন দোয়া করবো। একজন বলে হুজুর আমি একটা হাজার টাকা দিব, দুই হাজার টাকা দিব, এক হাজার দুই হাজার টাকা দেওয়ার মতো কে আছে? একটা হাত তুলে একটু দেখি নাই। কে দিবেন এক হাজার দুই হাজার? নারায়ে তাকবীর। আল্লাহ বাবু ভাই দুই হাজার বসে কাঁপে আছে, তোমার কাছে এবারে দেখলাম যে অত অন্যায় করছে দুশো বার ফাঁসি হবে, দুশো বার। তোর মা আরো আসতেছে। আমার আজ ইসকন একটা সংগঠন বের হয়েছে, হিন্দু একটা সংগঠন বের করছে ইসলামের সাথে দাঙ্গা বাঁধানোর জন্য। আমার ইঞ্জিনিয়ার ভাই বলেছিলেন বলেছেন সেই কথাটা আমি বলতে চাচ্ছি। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছিলেন, এটা বাস্তব ভাষায় শুনে রাখেন, হে মুসলমানেরা, বাংলাদেশের সাথে নয়, গোটা বিশ্বের মুসলমানের সাথে হিন্দুস্তানের একদিন দাঙ্গা হবে, আর ওই দাঙ্গা হলে মুসলমান বিজয় হবে। মারহাবা। সেই দিন আর বেশি নাই, আমার মনে হচ্ছে এই যে সেই দিন শুরু হয়ে গেছে। তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। রসুলের হাদিস এখন সত্য হতে চলেছে। বাংলাদেশের মানুষ নয়, ভারতের মানুষ নয়, গোটা বিশ্বের মানুষ এই ভারতের সাথে হিন্দুস্তানের সাথে লড়াই হবে। এর জন্য তৈরি হওয়ার জন্য কারা কারা রাজি আছো দুই হাত টান করে দেখা। রসুলের হাদিস লিখতে হবে, সময় উল্টা এসে গেছে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতরা ভালো করে লক্ষ্য করে শুনো, জিকির করলা ইলাহা।
লা ইলাহা। আপনারা তো মৌলানা খাদানের লোক। লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা হায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইরা আমার অধিক যেতে চাই না, আমার এই মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছাতে বাতান, বাড়ি যাইতে যাইতে রাত যাইতে বাতান বারোটা একটা। কথা বুঝতেছেন না? হযরত ওমর রাত বারোটার পরে যাইয়া হযরত ওমর তার বিবির ঘরে যায়, দরজা নক করলেন। ও আব্দুল্লাহর মা, একটা ডাক দিছে। আব্দুল্লাহর মা ওমরের স্ত্রীর দরজা খুলে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। চোখে যখন চোখ পড়ছে, ওমরের বিবি দরজা খুলছে, চোখে যখন চোখ পড়ছে, বিবি স্বামীকে বাজান ওমর সালাম দিবে, তার আগে ওমরের বিবি ওমরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার স্বামী সালাম না। আল্লাহ নবী বলেছে, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কি?